আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সম্মানিত যারা স্যার ম্যাডামগণ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পেয়েছেন, তো NTRCA কিন্তু তাদের কাগজপত্র জমা দিতে বলেছে। তবে এখানে অনেকে প্রশ্ন করেছিলেন যে কাগজপত্রগুলো অন্যের মাধ্যমে জমা দিলে হবে নাকি সরাসরি গিয়ে জমা দিতে হবে। তো আজকে এনটিআর আপনার the daily campus পত্রিকায় কিন্তু হচ্ছে একটা নিউজ করা হয়েছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির যে কাগজপত্রগুলো জমা দিতে হবে, তো সেটা নিয়ে আর কি। তো চলুন আমরা আজকে দেখবো যে আসলে এখানে কি বলা হয়েছে। তো তার আগে বলবো যে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে ফেসবুক একটু মানে ইউটিউব একটু সময় দিতে পারতেছি না, তো আমি নিয়মিত ভিডিওগুলো দিব ইনশাল্লাহ। তো চলো আমরা দেখবো যেখানে কি বলা হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তি NTRCA এর কার্যালয়ে যেসব কাগজপত্র জমা দিতে হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা সকল সার্টিফিকেট জমা দিতে হবে। একই সাথে অর্জিত সনদের নম্বরপত্র জমা দিতে হবে, অর্থাৎ মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই কিন্তু জমা দিতে হবে। আগামী সাতই জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে এসব কাগজপত্র জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA একটি সূত্র জানিয়েছে, প্রার্থীদের সশরীরে NTRCA এর কার্যালয়ে উপস্থিত হয়ে সার্টিফিকেট এবং নম্বরপত্র জমা দিতে হবে, অর্থাৎ অন্যের মাধ্যমে জমা দিলে কিন্তু হবে না, এখানে সশরীরে নিজে গিয়ে জমা দিতে হবে আর কি, সশরীরে অর্থাৎ নিজে গিয়ে জমা দিতে হবে। সকল কাগজ সত্যায়িত করে জমা দিতে হবে, সত্যায়িত ছাড়া জমা দিলে হবে না, সত্যায়িত করা না থাকলে জমা কাগজপত্র জমা নেওয়া হবে না। জানা গেছে প্রার্থীদের এসএসসি দাখিল, এইচএসসি আলেম সমমান, স্নাতক, স্নাতকোত্তর এবং শিক্ষক নিবন্ধনের সনদ ও নম্বরপত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। তো এখানে হচ্ছে আপনার কিন্তু আপনার যে কাগজপত্রগুলো রয়েছে, অর্থাৎ আপনার যে কাম্য শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে কাগজপত্রগুলো আপনার প্রয়োজন সেই কাগজপত্রগুলো দিয়েই কিন্তু কিন্তু আপনাকে সত্যায়িত করে জমা দিতে হবে। একই সাথে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। কারো কোনো কাগজপত্র পাওয়া না গেলে ওই প্রার্থীকে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে না। অর্থাৎ যদি কেউ এই কাগজপত্রগুলো জমা না দেয়, সত্যায়িত করে জমা না দেয়, তাহলে তাকে কিন্তু চূড়ান্ত সুপারিশ করবে না NTRCA, এটা বলা হয়েছে। গত এগারোই জুন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হয়। এতে নিয়োগের সুপারিশ পান বাইশ হাজার হাজার কিছু বেশি প্রার্থী। যদিও সাতানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল NTRCA. এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। তবে আর একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে আঠারোতম নিবন্ধন প্রত্যাশী যারা রয়েছেন, যাদের লিখিত পরীক্ষা হবে, প্রায় সকলেরই কিন্তু ভেন্যু কোড পরিবর্তনের একটা মেসেজ এসেছে। এটা আসলে আপনার কিন্তু মানে সেন্টার যেটা, পরীক্ষা কেন্দ্র যেটা, এটা কিন্তু পরিবর্তন হয় নাই, আপনার কেন্দ্রর যে ভেন্যু কোডটা ছিল এটা পরিবর্তন হয়েছে। তাই আপনাদেরকে আবারও এটা মানে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে বলা হয়েছে, অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।